হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ চলে এসেছি নতুন একটি ইসলামিক ভিডিও নিয়ে। এটি হলো আমাদের শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলার কনেশ্বর ইউনিয়ন পরিষদে অবস্থিত জাতীয় মসজিদ। আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করছি, আপনারা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
قرآني.